ও আসলে
দেখো দিদি এসছে। হ্যাঁ মিষ্টু দিদি এসছে, চলে এসছে মিষ্টু দিদি।
আস্তে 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 সবাই
হ্যাঁ এ দিদি তুই এসছিস? তুই মেলা থেকে কি কিনেছিস? ও মাসিকে ধরবে না দিদিকে ধরবে? দেখো ওরে বাবা, একটু মাসিকে আদর করে নি।
তুই এই হুঁশুটি পানা কেন? এত হুঁশুটি পানা যেহেতু
হ্যাঁ ও যেইখানে ভুতু যাবে সেইখানে। হ্যাঁ
যেহেতু ভুতু এসছে,
বাবালে মিষ্টু দিদি দেখো, ও তুই যে ওর ভুতু যার কাছে যাচ্ছে ও তার কাছে যাচ্ছে দেখো।
যেহেতু ভুতু এখানে
ওরে বাবালে কত আনন্দ, আমাদের দিদি এসছে। ওই ভুতু সবাইকে তাড়াচ্ছে দেখ না। এই যা বাড়ি যা, আমাদের বাড়ি থেকে চলে যা, আমাদের দিদি এসছে, মাসি এসছে।
বাইরে মনে হয় আওয়াজ পেয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ এ দিদি তুই এসছিস?
এই তুই হিসি করে দিয়েছিস কেন?
হ্যাঁ ও আদরের চোটে হিসি করে দেয়। বাবালে দিদিকে একটু বসতে দে। ও এ তুই আমার মাসির কাছে যাবি না, যা তো। হ্যাঁ দেখেছিস ভুতু কেমন দুষ্টুমি করে, সবাইকে তাড়িয়ে দিচ্ছে।
কি ওরা তো বেশি গরম হয়ে গেছে, এ বেশি গরম হয়ে গেছে।
হ্যাঁ মস্তান, আমাদের ভুতু মস্তান, সবাইকে তাড়িয়ে দেয়।
আমার এমনি বললো বসছো না কোথাও জায়গা পেলি না।
এই যে দেখো আমাদের মিষ্টু দিদি চলে এসছে অনেকদিন বাদে। হ্যাঁ আমার দিদি এসছে, আমার মাছি এসছে, ওই যে ওলে বাবালে আমার মাছি, বোমা মাছি। ও দেখ কোলে উঠে পড়েছে, দেখ ভুতুকে আসতে দেবে না। দেখ দেখ তুই ভুতুকে আদর করছিস কেন? হ্যাঁ আমাকে চোখে দেখিস না আমি রয়েছি। আর ওকে আদর, এ ওরে বাবা ও ও তাড়িয়েই যাচ্ছে সবাইকে। আরে কেউ কাউকে কেউ আসবে না, তোদেরই মাসি। যা জল খেয়ে আয়, জল খা, জল খা, জল খা।
দেখো দেখো, ও আগলে রেখে দিয়েছে, আগলে রেখে দিয়েছে।
আর ও কোলে উঠে বসে আছে না। হ্যাঁ কেউ আসবে না, ভুতুও আসবে না। কি বলছে দেখ, তুই ভুতুকে আদর করছিস কেন?
এত রাগ কিসে? এত রাগ কিসে?
হ্যাঁ ভুতুকে আদর করেছে, কি হয়েছে?
গড় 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 করছে।
আর এইখানটা কি পড়লো? এই যে এইখানে কার হিসি পড়লো? এত হিসি করে দিদির কোলে উঠে পড়েছিস। এই যে এইটা কে করেছে? ভুতু। ও ভুতু করেছে। এ ভুতু তুই ওখানে হিসি করেছিস? হ্যাঁ তুই এখন লুকিয়ে পড়লি, কি ব্যাপার? হ্যাঁ ভুতু হিসি করে দিয়ে গেছে, দিদির গায়ে করেছে? কে করেছে ওখানে হিসিটা? হ্যাঁ কে করেছে? ওই পমকে হিসি করেছি, ওকে করাইনি না। ওই দেখ না পম, দেখ না, দেখ না বলছে আমি না।
ও আগলে রাখলো, আগলে রেখেছে।
হ্যাঁ হ্যাঁ না না হিসিটার কথা বলা হয়েছে না, তাই আর কি চুপচাপ। এ ভুতু তুই হিসি করে এসছিস কেন ঘরে? আয় এদিকে আয়, যা বাথরুমে যা, হিসি করে আয়, যা যা বাথরুমে যা, আয়
মা আমাকে নিয়েছে।
তোকে যেতে দেবে না, আগলে তোকে যেতে দেবে না, আগলে রেখেছে ওটা,
আয় আয়। ওকে বলেছে এটা ভুতুই করেছে মালটা, এই হিসিটা ভুতুই করেছে, তাই তো? দেখো না ভুতুকে আসতে দেবে না, ও দিদির কোলে উঠে বসে পড়েছে।
আগলে রেখে দিয়েছে, তুই যা, তুই ওইদিকে যা, ওইদিকে যা।
হ্যাঁ
ওই আর চোখে আর চোখে দেখছে, ওইদিকে
হ্যাঁ, ভূতুকে উঠতে দেবে না, যদি ভূতু ওঠে চিন্তা করো। আমার দিদি, এটা আমার দিদি। হ্যাঁ, কেন ভূতু উঠবে? ও আমার দিদি। এই ওর ও ভয় পাবে না? এ তুই ব্যাক ব্যাক করছিস, এখানে হিসি করে গেছে কে? কে হিসি করে গেছে এখানে?
হয়ে গেছে।
হ্যাঁ, আমার মাছি কতদিন বাদে এসছে, আমি একা কোলে উঠে বসে থাকবো। ওই দেখো, এবার দেখ না, এবার তোর কাছে যাবে। ওই যে মাসি আদর করছে ভুতুকে। হ্যাঁ, ওরে বাবা রে, এ ভুতু
ভালো, কত ভালো মেয়ে, কত ভালো।
ওই আমার জামা ছিঁড়ে যাবে কিন্তু।
অনেক ভালো। হ্যাঁ, ওরে বাবা, ওই দেখো এখন আবার ওর কাছে গেছে। তুমি একটু ভুতুকে আদর করে দাও মিষ্টু, তুমি ভুতুকে আদর করে দাও।
তুই ভালো না, তুই খুব হিংসুটে, তুই খুব হিংসুটে।
হ্যাঁ ভুতু ভুতু।
বসে যা, কিন্তু আমার কাছে
হ্যাঁ, আর পম, হ্যাঁ হ্যাঁ, আবার দেখ না, আবার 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 দেখ না, ভুতুকে নামাবে, দেখ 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 দেখ, ভুতুকে নামাবে, দেখ না।
এই ভূতু এইখানে আসলো অমনি সঙ্গে সঙ্গে আবার ওইখানে, আবার ওইখানে ফেলছে।
হ্যাঁ, আর ও ওর দিদি এসছে, কত আদর। এই যা তো, সর সর। হ্যাঁ, ভাগ ভাগ ভাগ, ওকে নামিয়ে দিচ্ছে, ও ভাগ।
ও উঠে যাচ্ছে, ও উঠে বসে আছে।
হ্যাঁ, বৃষ্টি স্কুল থেকে আসলে, পড়ে আসলে এরকম উঠে বসে থাকে।
সাথী সাথী
হ্যাঁ, যা এবার মাসির কাছে যা। ও যাবে না, ভুতুকে নিয়েছে। তুই তো জামাটা ছিঁড়ে দিবি দিদি, সর। ছিঁড়বে না কি? দেখো কি বলছে, ওই জানে ওর মাসি, মাসি আর দিদি। এই চুপ কর, হাঁপিয়ে যাচ্ছে, জল খেতে বলছি খাচ্ছে না কিছু না। আচ্ছা কি ওর কোলে উঠে বসে থাকবি? হ্যাঁ
ওদের জমা তো আমার জল হয়ে গেছে, আমাকে
হ্যাঁ, দিদির জল তেষ্টা পেয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, ছাড় ছাড়, দিদির জামা ছিঁড়ে যাচ্ছে, ছাড়, যা যা যা, বাথরুমে যা, একটু হিসি করে আয়।
এই তোমার জিরে যাবো। এই
ছেড়ে দে ছেড়ে দে, হ্যাঁ যাও হিসি করে আসো।
ছেড়ে দে, ছেড়ে দে, বাথরুমে যাবে।
আ বাইরে না, ওই অন্ধকারে বাইরে গেছে, দেখেছিস?
ওঠো এবার, তুমি ওঠো, তুমি ওঠো, তুমি ওঠো এবার, তুমি ওঠো।
হ্যাঁ
জল খাও, আসো আমার কাছে, আমি জল বার করে
সাথী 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 সাথী
হ্যাঁ, দিদিরও জল তেষ্টা পেয়ে গেছে, দিদি জল খেয়ে নিক। ওলে বাবা, দিদির একটা কুট্টি ব্যাগ দেখেছো কত সুন্দর ব্যাগটা, দিদি জল নিয়ে ঘোরে, দেখো মিষ্টু জল নিয়ে ঘোরে।
আমার গাড়ি পাতা ছেড়ে দিল।
মেলা গেছিল না
মেলা দিয়ে এসছে। মেলা ঘুরেছ?
হ্যাঁ, কত বড় বস্তা না
হ্যাঁ, কি কিনেছো মেলা দিয়ে?
চাবি রিং আর দুটো হেয়ার ব্যান্ড।
ওরে বাবা, চাবি রিং দিয়ে কি হবে? এখনো পটলা আসছে না কেন? পটল অন্ধকারে দেখো হিসি করতে গেছে। আয়
বোতলে আর
আয়, তুই একা একা অন্ধকারে হিসি করে আসলি? হ্যাঁ, তোর ভয় করেনি? এই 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 দিদির ব্যাগটা একটু দেখা আমাকে। হ্যাঁ, দিদির একটা কত সুন্দর ব্যাগ। ওলে বাবা রে, ওলে বাবা রে, কি আনন্দ, দেখো অনেকদিন পরে দিদি এসছে।
এই এটার মধ্যে আমার কিছু নেই।
ওই দেখো ও এখন জল খাচ্ছে, ওর জল তেষ্টা পেয়ে গেছে। ও আবার ওদিকে ভাতও দেখছে, আজকে মাংস রান্না হয়েছে। পম্বুতু, ও বলছিস কেন? এ পম্বুতুর মাংস দিয়ে ভাত খেয়ে যায়। মিষ্টু আয় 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 আয়, পম্বুতুর মাংস দিয়ে ভাত খেয়ে ভাত খেয়ে যা।
এই যাবি না, আর আদর নেই, এখন আমাদের মাংস আছে। এই এই যা পমকে নিয়ে চলে যা তোরা বাড়িতে। মিষ্টুর বাড়ি খড়দা, ও বাড়িতে নিয়ে যাবে। হ্যাঁ পমকে নিয়ে যা। হ্যাঁ ও জল খেতেও পাচ্ছে না শান্তিতে, দিদির কাছে যাবে। এই তোরা উঠে যাচ্ছিস, ভ্যাক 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 করে যাচ্ছে। চল, দিদির গরম দিদির গরম লেগে গেছে তোদের চিৎকারে। ওরে বাপ রে বাপ, দেখো। যা জল খা, জল খা। হ্যাঁ হয়েছে, শান্তি হয়েছে, এবার বসো বসো। ওর ওর মোটে হয় না জানিস তো, ওকে অনেক আদর করতে হয়। ও পুক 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 করেই যাচ্ছে।